ছেলেদের একটা কমন সমস্যা কি, তাদের পার্টস হার্ডনেস থাকছে না, প্রপারভাবে দাঁড়াচ্ছে না, যদিও দাঁড়াচ্ছে লাস্ট অবধি টিকছে না, মাঝ রাস্তায় এসেই নরম হয়ে যাচ্ছে। এই সমস্যাটা মোটামুটি সবার। আমি বেশিক্ষণ টাইম দিতে পারছি না, আমি অনেক টাইম থাকতে চাচ্ছি, কিন্তু আমার পার্টস আমার সাথ দিচ্ছে না। আর এটা কখন হচ্ছে, একটু ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে তাদের পার্টসের প্রবলেম হচ্ছে, আর হেলথ ইস্যুর সাথে সাথে সেই ইফেক্ট পড়ছে তাদের পার্টে। আর এই সময় ছেলেরা ভাবছে আমার এখানে যে বোনস আছে সেটা কি প্রবলেম হলো, সেটা দাঁড়াচ্ছে না কেন, শক্ত হচ্ছে না কেন, আমার বোনস তো খারাপ হয়ে যায়নি, আমি কি অত্যাধিক পরিমাণে হ্যান্ড প্র্যাকটিস করে ফেলেছি যার জন্য আমার পার্ট দাঁড়াচ্ছে না। তো আজকে আমি তো আপনাদেরকে ডিটেলে বলতে চলেছি, ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, আর না হলে কিন্তু আপনারাই ইনফরমেশনটা জানতে পারবেন না। সবার ফার্স্ট বলি, ছেলেদের যে পার্ট আছে ওখানে কিন্তু কোনো বোনস নেই। আর এখন আপনারা বলবেন আমরা কি জানি না যে ওখানে বোনস নেই? সত্যি অনেকে জানে না। কেন? আমার কমেন্ট বক্সে গিয়ে একটু যেয়ে দেখবেন, ওখানে অনেকেই বলেছে আমাদেরটা দাঁড়াচ্ছে না, আমাদের হাড় কি খারাপ হয়ে গেছে, আমাদের হাড় কি ভেঙে গেছে। মানে তারা জানেই না অ্যাকচুয়ালি ওখানে কি আছে, ওখানে হাড় আছে না নার্ভ আছে না কি আছে। সবার ফার্স্ট বলি ওখানে কি আছে। ওখানে একটা মাত্র এরকম নোয়াল আছে, যেটা হচ্ছে ইউরেথ্রা, আর তার আশেপাশে কি আছে, তার আশেপাশে আছে টিস্যু, টিস্যুর মাঝখান দিয়ে মাঝখান দিকে আছে শিরা আর ধমনী। ধমনীর কাজ হচ্ছে অক্সিজেনযুক্ত ব্লাডটা নিয়ে আসবে, আশেপাশের যে স্পঞ্জি টিস্যুগুলো আছে সেগুলোর মধ্যে ব্লাড ফ্লো বাড়িয়ে দেবে, ব্লাড ফ্লো বাড়িয়ে দিলে সেটা ফুলে যাবে, ফুলে শক্ত হয়ে যাবে আর বড় হয়ে যাবে, তার সাথে সাথে তাদের ইউরেথ্রাও বড় হয়ে যাবে। আর যখন তাদের কাজ হয়ে যাচ্ছে শিরার মাধ্যমে সেই যে ব্লাডটা আছে অক্সিজেনযুক্ত ব্লাড কাজ করে ফেললো, তারপরে ওই জায়গাটা তো অক্সিজেনযুক্ত ব্লাড কাজ করে ফেললো, এখন তো কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাডটাকে রিটার্ন করতে হবে, তারপরে শিরার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাড রিটার্ন করে দিচ্ছে হার্টের মধ্যে। তো ধমনী ব্লাডগুলো আনছে আর শিরা ওটাকে রিটার্ন করে দিচ্ছে। এবার ওই যে মাঝখানের যে কাজটা আছে ওই কাজটা আপনাদের যত দেরিতে হবে তত আপনাদের টাইম বেড়ে যাবে, ওই কাজটা আপনাদের যত তাড়াতাড়ি হবে তত কিন্তু আপনাদের পার্টস নরম হয়ে যাবে। তো এখন আপনারা বুঝতে পেরেছেন এখানে কোনো বোনস নেই, এখানে শুধুমাত্র একটা নলি থাকে যেটা দিয়ে, যেটাকে বলা হয় ইউরেথ্রা, যেটা দিয়ে টয়লেটও বেরোচ্ছে, যেটা দিয়ে আপনাদের যে স্পাম আছে সেটাও বেরোচ্ছে। আর আশেপাশে যেই হার্ডনেস আসছে সেটা শুধুমাত্র আপনাদের যে স্পঞ্জি টিস্যু আছে ওখানে ব্লাড ফ্লো ভরে যাচ্ছে। যেমন ধরুন আপনারা যদি একটা স্পঞ্জের মধ্যে জল রাখুন বা স্পঞ্জটাকে জলের মধ্যে রাখুন, তাহলে কি হবে, স্পঞ্জটা ভারী হয়ে যাবে আর জলটা সোপ করে ওটা বড় হয়ে যাবে। তো সেম যখন ছেলেদের উত্তেজনা হচ্ছে তখন তাদের শরীরে ব্লাড সার্কুলেশন খুব প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। নর্মাল ব্লাড সার্কুলেশন হচ্ছে তার থেকে অনেকটা পরিমাণ বেড়ে যাচ্ছে, আর বেড়ে যাওয়ার সাথে সাথে তাদের পার্টস কিন্তু একদম হার্ড হয়ে যাচ্ছে। আর যখন তাদের এই কাজটা হয়ে যাচ্ছে, লিকুইডটা বেরিয়ে যাচ্ছে, ওটা রিটার্ন চলে যাচ্ছে। কিন্তু এই কেসে কি হচ্ছে, লিকুইডটাও তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে আর রিটার্নও চলে যাচ্ছে। এখন এটা কেন হচ্ছে? দেখুন, আপনাদের যে ব্লাড সার্কুলেশন আছে সেটাকে প্রপারভাবে দাঁড় করাতে হবে। আপনাদের যে পার্ট আছে এখানে এসে ব্লাডটা যে দাঁড়াবে সেইটাকে আপনাদেরকে বাড়াতে হবে। যেমন আপনাদের অক্সিজেনযুক্ত ব্লাড আসলো, এসে এখানে স্টে করছে, তাই তো? স্টে করার পরে সেটা আবার রিটার্ন করছে শিরার মাধ্যমে। এবার এই যে স্টেটা করছে ওই ব্লাড সার্কুলেশনটাকে স্টে করাতে হবে। আর প্রপার হার্ডনেস আনার জন্য আপনাদের যে ব্লাডটা আসছে সেটাকেও স্ট্রং করতে হবে। দেখুন, এই যে ব্লাড সার্কুলেশনটা, এটাকে প্রপারভাবে আনার জন্য আপনাদের কি করতে হবে, অক্সিজেনকে প্রপারভাবে আপনাদের শরীরে আনতে হবে। আপনাদের শরীরে যদি অক্সিজেন লেভেল ভালো থাকে তাহলে কিন্তু আপনাদের যে অক্সিজেনযুক্ত ব্লাড আছে সেটাও ভালোভাবে যাবে। তো এটা হচ্ছে আপনাদের ফার্স্ট কারণ। সেকেন্ড কারণ হচ্ছে যদি আপনাদের আশেপাশে কোথাও মার লাগে, ধরুন কোনো নার্ভের মধ্যে আপনাদের ধাক্কা লেগেছে, যার ফলে কি হচ্ছে ওই জায়গাটা সোয়েলিং হয়ে যাচ্ছে, ব্লাড সার্কুলেশন হতে আপনাদের প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু আপনাদের পার্টের প্রবলেম হবে। থার্ড হচ্ছে যদি আপনাদের ওই ব্লাডটা যাওয়ার সময় কোনো সেল ড্যামেজ হয়ে যায় বা কোনো সেল সিকেল সেল হয়ে যায়। সিকেল সেল কথার অর্থ হচ্ছে আপনাদের যে ব্লাডটা আসছে, ব্লাডের মাঝখানে কি থাকে, আরবিসি থাকে, রেড ব্লাড সেল থাকে, সেইগুলো যখন তার নিজের শেপ পরিবর্তন করে দিচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, শেপ পরিবর্তন করে দিচ্ছে, তখন কি হচ্ছে ব্লাড সার্কুলেশন ভালোভাবে যাচ্ছে না। কেন? এই যে রেড ব্লাড সেলগুলো আছে সেগুলোকে এই সেলগুলো এই সেলগুলো যেতে দিচ্ছে না, তখন কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো আপনারা জানতে পারলেন তিনটে কারণ। এবার এই তিনটে কারণের কারণ আপনাদেরকে কি করে ঠিক করতে হবে? সবার ফার্স্ট ঠিক করতে হবে আপনাদের অক্সিজেনযুক্ত ব্লাডকে ঠিকভাবে প্রপারভাবে নিতে হবে। তার জন্য আপনাদের কি করতে হবে, কিগেল এক্সারসাইজ। কিগেল এক্সারসাইজ কি? কিগেল এক্সারসাইজ এমন একটা এক্সারসাইজ, আপনাদের যে পেলভিক ফ্লোর আছে, ওখানে যে মাসেল আছে, ওখানে যে নার্ভ আছে, ওখানে যে শিরা ধমনী আছে, সেগুলোকে স্ট্রং করে দেয়। যদি কোথাও আপনার ব্যথা থাকে সেটাকেও ঠিক করবে, এমনকি আপনার যে নার্ভ আছে, যে ব্লাডটাকে ধরে রাখতে পারছে না, এই যে এখানে যে ব্লাডটাকে ধরে রাখতে পারছে না, এটাকে কিন্তু স্ট্রং করে দেবে। তো এই কিগেল এক্সারসাইজটা কি করে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, যদি আপনারা অক্সিজেনযুক্ত ব্লাড ভালোভাবে ভেতরে না প্রবেশ করে তাহলে কিন্তু এটা কোনো কাজ হবে না। আর তার সাথে সাথে কিগেল এক্সারসাইজ, এখন দুটোকে যদি আপনারা একসঙ্গে করে ফেলেন তাহলে কেমন হয়, তাহলে আরও স্ট্রং হবে। সেটা কিভাবে করবেন দেখুন, ফার্স্ট বলি কিগেল এক্সারসাইজ কি। কিগেল এক্সারসাইজ হচ্ছে আপনাদের যে পেলভিক ফ্লোরের মাসেলগুলো আছে সেগুলোকে উপরের দিকে টেনে নিতে হবে। মানে ফার্স্ট হচ্ছে আপনি ভালোভাবে বসবেন, শ্বাসটাকে ভালোভাবে নিলেন, নিয়ে স্টপ করে দেবেন, মানে আপনার শরীরের মধ্যে স্টপ করে দেবেন, সেটাকে বাইরে বার করবেন না। যখন আপনি স্টপ করবেন তার সাথে সাথে আপনার যে নিচের এরিয়া আছে, যেমন ভি এর এরিয়া, পি এর এরিয়া বা অ্যানাল এরিয়া, সবটাকে এরকম করে উপর দিকে টেনে ধরবেন। যেমন টেনে স্টপ রাখবেন শ্বাসটাকে, তার সাথে সাথে ওটাকে উপর দিকে টেনে স্টপ রাখবেন। ওয়ান থেকে টোয়েন্টি কাউন্ট গুনবেন আর দুটোকেই একসাথে ছেড়ে দেবেন। এটাতে কি হবে, আপনার যে ব্লাড সার্কুলেশনটা আছে সেটা প্রপারভাবে হবে আর আপনার পার্ট অবধি পৌঁছাবে আর সে ধরে রাখার ক্ষমতা পাবে। মানে যেমন দেখুন, এই যে এই যে এখানটা যে ক্ষমতাটা হারিয়ে গেছে, যে ব্লাডটা আসলো প্রপারভাবে ধরে রাখতে পারছে না, সে কিন্তু ওইটা ধরে রাখার ক্ষমতা পাবে। তো এই এক্সারসাইজটা দারুণ একটা এক্সারসাইজ, আপনারা করে দেখুন। মাত্র আপনারা থার্টি ডেজ এই এক্সারসাইজটা করে দেখুন। ফর্টি ডেজ পরে আপনারা নিজেরাই আমাকে কমেন্টে এসে বলবেন, ম্যাম আমাদের পার্টস কিন্তু অনেক হার্ডনেস এসেছে, আমরা কিন্তু অনেক টাইম পর্যন্ত করতে পারি। এছাড়া আর একটা এক্সারসাইজ হচ্ছে, সেটা প্রপারভাবে শ্বাস নেবেন, যেমন মানে এটাকে ধরে রাখবেন না, এটাকে ভেতরে নিয়ে ছেড়ে দেবেন। এই দুটো এক্সারসাইজ আপনারা করুন, দেখবেন আপনাদের পার্টস কিন্তু খুব দারুণভাবে আপনাদের যেই এটা আছে, টাইমটা আছে, ওটাকে ইনক্রিজ করে দেবে আর আপনারা কিন্তু অনেক দারুণভাবে অ্যাক্টিভিটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম যদি দারুণ ইনফরমেশন চাই তাহলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এরপরে কি ইনফরমেশন চাই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন।